বলে না কাজ নেই তো খই ভাত, এত গরম পড়েছে মাথা এমনি খারাপ হয়ে যাচ্ছে, আর সত্যি আমাদের মাথাটাও খারাপ হয়ে গেছে।
এটা না এখন খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে কেউ না কেউ হয় ছাদে, কেউ উঠোনে, কেউ ওই মানে প্যানটাকে বাইরে রেখে দিয়ে কেউ চা বানাচ্ছে, কেউ মাছ ভাজছে। তো আমি ভাবলাম যে এত রোদ্দুরে তাহলে আমরাও এক্সপেরিমেন্ট কেন করবো না। তো সবাই আমরা সায়েন্টিস্ট, তো আমি আলু গোল গোল করে কেটে নিয়েছি। আজকে আমিও এক্সপেরিমেন্ট করে দেখবো সত্যি আলু ভাজা যাচ্ছে কিনা। অবশ্য কুণালকেও ভাজা ভাজা যায়।
চলো দেখি, আমি চা করে দেখবো, আমি আলু না, আমি চা করে দেবো, পরে দেখবো।
হ্যাঁ,
দেখি আমি খাবো।
ও আচ্ছা, কাকে খাওয়াবি চাটা? বন্ধুগণ চলো আমরা সবাই মিলে একটা এক্সপেরিমেন্ট করি। তো প্যানের মধ্যে সর্ষের তেল নিয়েছি, এটাই কাফি আলু ভাজার জন্যে। তো এখন গিয়ে আধা ঘন্টার মতন রোদ্দুরে রেখে দিয়ে আসি, কি বলো?
হুম, আলুটা দিবে না, ও আগে ফুটবে।
চলো। রান্নার রও জানে না এই ছেলেটা, আগে গিয়ে গরম তেল না গরম হলে কি আলু ভাজা যায়? আগে এখন গিয়ে রোদ্দুরে গিয়ে ফেলে রেখে আসো প্যানটা, তারপরে আধ ঘন্টা পর দেখবো গরম হয়েছে কিনা।
কি আছে?
আধ ঘন্টাও মনে হয় লাগবে না, পাঁচ দশ মিনিটের মধ্যে তেল গরম হয়ে যাবে।
খোল হিট চেম্বারটাকে খোল।
হ্যাঁ খুলছি। তো এই তপ্ত গনগনে আছে, থাক গরম হ তেল, তেলটা গরম,
হ্যাঁ বসিয়ে দাও। দেখছো এই প্যানটা রাখা রয়েছে,
তপ্ত গরম, কিন্তু আমার বেরোতেই ভয় করছে। আর এই যে আলু নিয়ে আমি রেডি, দুটো আলু ফেলে দেখি তো যে ভাজা হয় কি। ই রাম, দেখো সামনে থেকে দেখাও, বুঝতে পারছো? বুঝতে পারছো?
এত হিট
এত হিট, মারে মা। শিয়ানা দেখো ও ভেতর থেকে ক্যামেরা করছে, আর আমি রোদ্দুরে গিয়ে ওখানে আলু ভাজছি। হ্যাঁ এখনো কিন্তু মানে ফুটছে, আর একটু পাঁচ মিনিট রাখলে, দশ মিনিট রাখলে আলু ভেজেই আসবে।
এখনো চলছে। হ্যাঁ।
আর এবার থেকে আমি ঠিক করেছি, যখনই কুণাল ঝগড়া করবে ওকে হাতে পায়ে দড়ি বেঁধে উঠোনের মধ্যে ফেলে রেখে দেবো। আম সে কি হয় না, আমসি না কি বলে।